আসসালামু আলাইকুম। abtahi আজকে কিভাবে মুরগির বাচ্চাগুলো আটকায় তা দেখাবো আপনাদের। বাচ্চাগুলো সহজে ভয় পায়, তাই সে ছোট ছোট দানা মাটিতে ছিটিয়ে দেয়। বাচ্চাগুলো খাবার দেখিয়ে আস্তে আস্তে সে নিজের কাছে আনে, তারপর আস্তে করে খাঁচে আটকায়। অন্যদিকে তার মামা তিনটি মোরগকে কোলে নিয়ে খুব আদর যত্ন করছে। তারা তো আদর পেয়ে খুব খুশি এবং খুব আদর খাচ্ছে, কিন্তু কেন এত আদর তা জানেন? একটু পর সবচেয়ে বড় লাল টুকটুকে মোরগটাকে বাছাই করা হলো। মোরগ বেচারা তো তখন আদর, খুবই আদর খাচ্ছে, কারণও বুঝতে পারছে না সে কেন এত আদর। একটু পর তাকে জবাই করা হলো, প্রসেস করা হচ্ছে রান্নার জন্য। কারণ কি জানেন? সকালে abtahi তার নানুকে বলেছে সে মুরগির হাড্ডি খেতে চায়। বেচারা মোরগ হয়তো বা মনে মনে বলছে, এই ছিল তোমাদের মনে, তাই আমাকে এত আদর যত্ন করলে।